যখন আমি একটা ভিডিওতে অলরেডি বলছিলাম, যখন ১৮ তারিখে
সেটা তো আমি জানি, কারণ বর্তমানে মানে যে ZISAN VAI কোন একটা খেলা দিবেই, তো
পারছি।
দিন আগে বলে দিছিলাম যে সে যতই কিনুক ডান করায় প্রতি সিজনে ১ লক্ষ এরকম নেওয়াই হয় বেশিরভাগ।
পরে ভাই দেখে অবাক, ইভেন কেসি ট্রেডার্স যে ZISAN ভাইয়ের একটা চ্যারিটি মানে পার্ট অফ ফান, আর আপনার যে
ও নিজেও দেখুক। Part of fun.
এগুলো আসলে শো অফ করতে চাই না ভাই। এগুলো শো অফ করে বলতে বাধ্য হইলাম। আমি এগুলো বলতাম না, বাট অডিয়েন্স যেভাবে আমাকে।
তার বাহিরের জগৎ এটা অন্যরকম। আসসালামু আলাইকুম ZISAN VAI, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি হাবিব ভাই। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। এই 4-5 দিন যাবত আপনাদের তো ভালোই কন্ট্রোভার্সি দেখলাম, আর আপনি তো শেষ পর্যায়ে যে একটা খেলা দেখাইলেন সেটা আনএক্সপেক্টেবল, মানে কিভাবে মানে কবুতর জবাব দিতে হয় এটা আপনার থেকে শিখতে হবে। শেষ সময় 22 লাখ, প্রায় কত 2 লাখ, 2 লাখ প্লাস ব্যাজেস কিনলেন,
হ্যাঁ, শেষ সময় ২ লক্ষ প্লাস ব্যালেন্স কিনছিলাম। আসলে চাইলে আমি শুরুতে কিনতে পারতাম। কিন্তু এটার পিছনে একটু রিজন ছিল, বুঝছেন?
এরকম রিজন?
রিজন বলতে যখন আমি একটা ভিডিওতে অলরেডি বলছিলাম, যখন ১৮ তারিখে বৃহস্পতিবার একটা ভিডিও আপলোড দিই। ওই ভিডিওতে বলছিলাম আমার থেকে যদি কেউ বেশি ব্যালেন্স কিনে, সাপোজ কেউ যদি ১ লক্ষ কিনে আমি ১,১০,০০০ কিনবো। আবার কেউ যদি নেয় হচ্ছে ১,৫০,০০০ বা ২ লক্ষ বা ১০ লক্ষও নেয়, তার থেকেও ১০,০০০ বেশি আমি নিয়ে নিব। তো এটা আমি শুরুর দিকে বলছিলাম। তো এই হিসাবে সে কন্ট্রোভার্সি করলো কি, শুক্রবারে আইসা ১.৫ লক্ষ নিল এবং সে তার হ্যাডাম দেখাচ্ছে, মানে তাকে কেউ বিট করতে পারবে না, বুঝছেন?
সেটা তো আমি জানি, কারণ বর্তমানে মানে ক্রেজ, ইভেন কি এসি ট্রেডার্সও যখন 1.5 লাখ ব্যাজেস কিনে, তাও সবাই তার কমেন্ট বক্সে গিয়ে একটাই কমেন্ট করতেছিল, ZISAN VAI diamond king. তখন আমি সবার কমেন্ট গুলো পড়তেছিলাম, তখন আমি বুঝতে পারছি যে ZISAN VAI কোন একটা খেলা দিবেই। তো পরে দিয়ে হুট করে দেখলাম যে উইদিন 1 আওয়ার্সে আপনি যে খেলাটা এবং কামব্যাকটা দিলেন, ইভেন কি এসি ট্রেডার্স ওর পক্ষে আর পসিবলই হয় নাই যে আপনার কি বিট করে ওইটা কামব্যাক করার। বাট এটা খুবই সুন্দর ছিল। ইভেন কি আমি টিকটকে প্রচুর দেখতেছি যে মেয়েদের মতো ঘন্টা খানিক আগে এভাবে ডায়মন্ড টপ আপ করে ব্যাজেস কিনতেছো, এই সে মানুষের তো সময় দিবা, তো ওই ব্যাপার নিয়ে কি বলতে যাচ্ছেন আপনি?
ওকে, এই কমেন্টটা আমিও দেখছি, বুঝছেন হাবিব ভাই। তো মেয়েদের মতন কেন এরকম করলাম বা চুরি কইরা কেন আমি নিলাম চোরের মতন। তো আমি অলরেডি ১৮ তারিখ, মানে আজ থেকে প্রায় ওই কত ১৪-১৫ দিন আগেই, ১৫ দিন আগে বলে দিছিলাম যে সে যতই কিনুক তার থেকে ১০,০০০ আমি বেশি কিনবো। সে কেন প্রস্তুতি নেয় নাই? সে বেশি কেন নেয়? মাত্র ১.৫ লক্ষ কিনে সে নিজেরে ডায়মন্ড কিং দাবি করতেছে। ১.৫ লক্ষ কিনে সবার উপরে ফ্লেক্স মেরে বেড়াইতেছে। সে কি দেখে নাই? প্রতি সিজনে গ্লোবাল টপ অন ডান করা হয়, প্রতি সিজনে ১ লক্ষ এরকম নেওয়াই হয় বেশিরভাগ। গ্লোবাল ১ নম্বরে টানা ১ বছর ছিলাম। তো ১.৫ লক্ষ কি বিট করা কোনো বিষয় না? এটা তো তার মাথায় নেওয়া উচিত ছিল। সে আমার হালকা ভাবে নিল। আর এটাই তার পরাজয়ের কারণ হয়ে দাঁড়াইলো।
খেলায় হার জিত আছে, ওর মতো আপনি আপনার মতো খেলে জিতছেন, ও ওর মতো খেলে হারছে, এটাতে কোনো ধরনের কি এখন এটা আপনি যেভাবেই জিতেন, আপনি লিগেল ভাবেই জিতছেন, ওরা সুযোগ দেন নাই। এটা খুবই ভালো যে আপনি আপনার কি পজিশনটা, যে ডায়মন্ড কিং এর যে পজিশনটা, এটা খুবই স্মুথ ভাবে হ্যান্ডেল করছেন। আর তার ভিতরে লাস্টে যে গেম চেঞ্জটা দিলেন, এইটা সবাই দেখে অবাক, ইভেন কেসি ট্রেডার্স ও নিজেও বেকুব হয়ে গেছে যে এটা কি করলো জিসান। বাট এখন কথা হইলো, রাইট now আপনার প্ল্যান কি?
রাইট now আমার প্ল্যান আছে যে গেমের পিছনে যে টাকাগুলো নষ্ট হইতাছে এগুলো বিভিন্ন জায়গায় দান করে দিতে। এমনি নরমালি অডিয়েন্স কমেন্ট করে যে ভাই আপনি গেমের পিছনে এত টাকা নষ্ট করেন, এটা একদিন ধরে না, প্রায় 4-5 মাস ধরে কমেন্ট করতেছে গেমে এত টাকা ইনভেস্ট করা বোকামি হয়ে যাইতেছে। আমি জানি গেমে টাকাটা নষ্ট করা ফাও, বাট বাংলাদেশের একটা নাম নিয়ে আসলাম গ্লোবালের সামনে, এটা কিন্তু কেউ করতে পারে নাই, সেটা ফার্স্ট টাইম করে দেখালাম। আর
বাট তার মাঝখানে আরেকটা কথা বলি আমি, অডিয়েন্সদের মনে হয় একটা জিনিস ভুল হয়। আমার মতে যে লোক গেমের পিছনে এত টাকা খরচ করতে পারে, তার মানে তার গেমে যে পরিমাণ খরচ, এটা তার জাস্ট নর্মাল একটা খরচ করা। ইভেন কি তার বাহিরে যে আউটপুট, আমি যতটুকু জানি যে ZISAN ভাইয়ের একটা চ্যারিটি, মানে অনেক ভালো ভালো জায়গায় টাকা ডোনেট করে, আমি অনেক জায়গায় খবর নিছি। তো ওই ব্যাপারটা বলেন, এটা তো আপনি অনেক দিন যাবত করতেছেন কিন্তু কখনো শো অফ করেন না, এটা আমি জানি। এটা আমি অনেক পার্সোনালি আপনারা আমি চিনি, পার্সোনালি যেহেতু আপনারা চিনি আমি জানি। তো মানুষ কমেন্ট বক্সে অনেকে অডিয়েন্সরা অনেক কিছু কমেন্ট করে যে টাকাগুলো দান করে দিয়ে এই সেই, যেটা মানুষের প্রয়োজনের স্বার্থে দাঁড়ান, সেটা আপনার এখনো অব্যাহত আছে। এই গেমটা জাস্ট পার্ট অফ ফান, এই পার্ট অফ ফান। আর আপনার যে মানুষদেরকে তার পাশে দাঁড়ান, সেটা যে তার এখনো গেমের এত টাকা খরচ করার পরও যে আপনার মানুষের পিছনে এত টাকা খরচ, মানুষের জন্য যা যা করতেছেন, সেটা যদি গেমে কোনো ইম্প্যাক্ট পড়ে না, সেটা একটু অডিয়েন্সকে বলে দেন।
ওকে হাবিব ভাই, আপনার প্রশ্নটা অনেক যৌক্তিক ছিল। তো আমি এগুলো আসলে শো অফ করতে চাই না ভাই, এগুলো শো অফ করে কোনো লাভ নাই। যদি শো অফ করার ইচ্ছা হইতো প্রতিদিন 5টা ভিডিও এইসব ভিডিওই দেওয়া যাইতো। তো এগুলো আসলে ভাই দেখেন, এটা এমন একটা জিনিস, এগুলো শো অফ করে কোনো লাভ নাই। আমি কেন শো অফ করবো এটা, মানে এগুলা তো নিষিদ্ধ শো অফ করা। তাই ওইভাবে আমি আজকে বলতে বাধ্য হইলাম। আমি এগুলো বলতাম না, বাট অডিয়েন্স যেভাবে আমাকে প্রশ্ন করতেছে, যেভাবে ধরছে, জাস্ট আমি বলতে বাধ্য হইলাম। যদি এগুলো আমি শো অফ করি প্রতিদিন 5টা করে ভিডিও আমার আপলোড দেওয়া লাগবে।
মানুষ বোঝা উচিত, আমি যেটা বুঝতে পারলাম মানুষের বোঝা উচিত যে লোক গেমে টাকা খরচ করে তার মানে গেমে যে টাকা খরচ করে এটা তার কাছে কিছুই না, তার বাহিরের জগৎ এটা অন্যরকম। বাহিরের জগৎ তো আর সবাইকে দেখানো যায় না, এটা গেমের জগৎ যতটুকু জানতেছে দেখতেছে এতটুকু, তার বাইরের জগৎ তো আর কারো পক্ষে জানা সম্ভব না।
জোর করে তো আর মানুষকে বোঝানো যায় না, যার বোঝা সে বোঝে।
হ্যাঁ, আমি পার্সোনালি যতটুকু খবর নিলাম যে আমি অনেকটুকু আপনার বিষয়ে খবর নিছি, আপনি আপনার এলাকায় কি পরিমাণ মানুষের পাশে দাঁড়ান, এক্স্যাক্টলি I know that, এটা আমি খবর নিছি বিধায় এই বিষয়টা নিয়ে আমি প্রশ্ন করি না। এবং কি অনেক অডিয়েন্সরা আপনারা, কারণ অডিয়েন্স তো অনেক কিছুই বলবে, তাদেরকে মেসেজ দেওয়ার জন্য জাস্ট আপনার সাথে এই কথোপকথন আর কিছু না। কারণ রেগুলার অডিয়েন্সরা একটা কথাই, ভাই এত টাকা খরচ করে লাভ, টাকাগুলো দান করে দেন না। আমার তাদের প্রতি একটাই প্রশ্ন ভাই, যে টাকায় যে গেমের পিছনে 20 লাখ টাকা খরচ করে, তার মানে তোমরা তার ইনকামটা একটু কি নিজেরা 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 চিন্তা করে নাও যে গেমের পিছনে যে 20 লাখ টাকা খরচ করে, তার মানে তার ইনকাম এই 20 লাখের ভিতরে না, তার ইনকাম এই 20 লাখে কম না হলেও 2 থেকে 20 থেকে 30 গুণ বাড়তি। এটা মানুষ বুঝে না। যাক জিসান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিছেন। এখন নেক্সট প্ল্যান আপনার কি গেমে? আমরা তো একটা চাচ্ছি না যে আপনার মতো একজন স্টার হারাইতে, কারণ যে গ্লোবাল টপ অলওয়েজ কি বিডি, মানে যখন গ্লোবালে ঢুকে বাংলাদেশ গ্লোবাল টপ জিসান ভাই, ইভেন অনেক ইউটিউবাররা আপনাকে নিয়ে রিয়াকশন দিতে। আপনি এখন যদি হুট করে হারাই যান গা, তো অডিয়েন্সরা তো খুবই ভেঙে পড়বে।
ওকে হাবিব ভাই, আপনার প্রশ্নটা অনেক যৌক্তিক। আমি হুট করে হারাই যাচ্ছি না, আমি আছি অডিয়েন্সের মাঝে। যে টাকাটা আমি হচ্ছে ব্যাজেস কিনতাম সেই টাকাটা আর কি আমি একটু হেল্প করব, আর তাছাড়া সেই টাকা দিয়ে ই-স্পোর্টস সেক্টরে ইনভেস্ট করব যাতে সবার উপকৃত হয়। যেহেতু ব্যাজেস কিনে যা বাংলাদেশের নাম কামানোর কামাইছে, এখন যদি টুর্নামেন্ট যে বিষয়টা আছে, কিন্তু অনেক ফ্রি ফায়ার প্লেয়ার টুর্নামেন্টটাকে ভালোবাসে, পছন্দ করে। সো আমি টুর্নামেন্টটা এমনিতেও প্রতি মাসে দিয়ে যাই, আরো বড় করে আমি টুর্নামেন্টটা চালাতে যাই যেন সবাই খেলতে পারে ফ্রি অফ কস্ট।
হ্যাঁ, আমি জানি আপনি টুর্নামেন্ট একদম ফ্রিতে সবাইকে খেলার সুযোগ করে দেন। এটা কিন্তু ওয়ান অফ the best একটা অপরচুনিটি আর আমাদের গেমারদের জন্য। বাট অনেকেই এই কাজটা করে না, বাট আপনার টুর্নামেন্টে একদম ফ্রি এন্ট্রি, জিতলে তার প্রাইজ মানি, তার প্রাপ্য প্রাইজ মানি আপনার তাদেরকে বুঝাই দেন। বাট এরকম কেউ নাই, মানে আমাদের সার্ভারে এরকম কাউকে দেখলাম না একদম ফ্রিতে, সবাইকে এন্ট্রি ফি নেয়, এই নেয় ওই নেয়। বাট আপনি অনেক বড় বড় ইউটিউবারদের সাথে কোলাব করে দেন কি সবাইকে একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করে দিচ্ছেন, এতে অনেক গেমারের অনেক উৎসাহিত হয়। আপনি আপনার কার্যক্রম চালাই যান, সুযোগের সদ্ব্যবহার করবেন ইনশাআল্লাহ। আমরা আপনার জন্য সারা জীবন অপেক্ষা করব, আর আমরা সবাই আপনাকে সাপোর্ট করব ওকে ভাই, তাহলে ভালো থাকবেন, যত্ন নেবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটিকে সবাইকে সাবস্ক্রাইব করতে বলতে ভুলবেন না।
ইনশাআল্লাহ হাবিব ভাই। ওকে গাইস, যারা দেখতেছেন হাবিব ভাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন হাবিব ভাই ইউটিউব চ্যানেলটা। তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া, ভালো থাকবেন ইনশাআল্লাহ। Bye bye.